জনগণের অধিকার রক্ষা এবং ভোটাধিকার রক্ষায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তিনি বলেছেন, জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু এখনও আমাদের লক্ষ্য অর্থাৎ জনগণের ভোটাধিকার, রাজনৈতিক অধিকার অর্জিত হয়নি। কাজেই আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি। যতক্ষণ পর্যন্ত ভোটের অধিকার, কথা বলার অধিকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। তিনি আজকে সাতক্ষীরার কলারোয়া উপজেলা বিএনপি আয়োজিত কলারোয়া পাইলট হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এক সব কথা বলেন। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি সেই সমাবেশে যোগ দেন। তারেক রহমান বলেছেন, সেখানে প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়ে কিছু রাজনৈতিক দল বিভ্রান্ত হয়ে কিছু কথা বলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, দেশের ভেতরে বাইরে যারা কলকাঠি নাড়ছে তারা চায় না দেশে গণতন্ত্র ফিরে আসুক। এক যুগেরও বেশি সময় ধরে সমগ্র বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে। তারেক রহমান এই সমাবেশে এই যে আন্দোলনের কথা বলছেন, আপনারা জানেন 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তখন থেকে বিএনপি বারবার বলে আসছিল, তারা যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা একটি নির্বাচনের রোডম্যাপ দাবি করে আসছিল। প্রথম দিকে তারা বলছিল যেন দ্রুত কয়েক মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে সর্বশেষ তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ 3 সদস্যের প্রতিনিধি দল এবং সেখানে তারা অবশ্য দাবি করেছেন যাতে করে অন্তর্বর্তীকালীন সরকার সময় নিয়ে সংস্কার কার্যক্রম সম্পন্ন করে একটি নির্বাচনের রোডম্যাপ দেয়। অর্থাৎ প্রথম দিকে তারা জোর দাবি জানালেও পরবর্তী সেখান থেকে সরে আসে। তবে আজকের এই কথা, তারেক রহমানের এই কথা দ্বারা বোঝা যাচ্ছে তারা চায় জনগণের যে ভোটাধিকার সেটি ফেরত পেতে যত দ্রুত সম্ভব নির্বাচন, এবং এক্ষেত্রে আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রাখার জন্য এই ধরনের ঘোষণা দেওয়া হয়েছে, আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে বলে অনেকে মনে করছেন। এই ভার্চুয়ালি যে বক্তব্য তিনি তারেক রহমান দিচ্ছেন, এটি তিনি দীর্ঘদিন ধরে দিয়ে আসছেন। বিশেষ করে যেহেতু তিনি লন্ডনে বসবাস করেন, কিন্তু বাংলাদেশে যেহেতু এখন পট পরিবর্তনের পর বিএনপি বিভিন্ন স্থানে সমাবেশ করছে, বিভিন্ন বিভাগীয় সম্মেলন করছে, পাশাপাশি বিভিন্ন জেলা উপজেলায়ও বিভিন্ন ধরনের সমাবেশ করছে, সেখানে কিন্তু প্রতিনিয়তই যুক্ত হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন। এবং তারই একটি নমুনা হচ্ছে আজকে যে তিনি বলছেন এখানে যে ভোটাধিকার অর্জন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দীর্ঘদিন ধরে লন্ডনে বসবাস করছেন এবং তিনি ছাত্র জনতার যে বিজয় হয়েছিল আওয়ামী লীগ সরকারের পতন, সেটাকে স্বাগত জানিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এর মাধ্যমে জনগণের বিজয় অর্জিত হয়েছে। কিন্তু এবার তিনি জানালেন ভোটাধিকার প্রয়োজন, জনগণের স্বাধীনভাবে কথা বলার অধিকার প্রয়োজন এবং সেগুলো যতদিন পর্যন্ত অর্জিত না হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। এই সমাবেশে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী যারা ছিলেন তারা বক্তব্য রেখেছেন। এখানে অবশ্য সভাপতিত্ব করেছেন সাবেক সাংসদ এবং কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব এবং বক্তব্য রেখেছেন কেন্দ্রীয় বিএনপির নেতা আজিজুল বারী হেলাল, আব্দুল খালেক, জয়ন্ত কুমার কুণ্ডু, আমিনুল ইসলাম সহ অন্যান্য নেতারা। সরওয়ার হোসেন, Top News, London.